আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ছাগলের ভিডিও এর আগেও করা ছিল এবং যখন কিনা হয়েছিল ছাগল দুইটা তখনই মূলত ভিডিওটা করা হয়েছিল, তার দশ পনেরো দিন পরে। তো ছাগল দুইটা এখন বেশ বড় হয়েছে। কিনা হয়েছিল দশ হাজার টাকা দিয়ে, এক একটা ছাগল গড়ে পড়ছিল দশ হাজার। তো এখন কত হইতে পারে আপনারা একটু জানাবেন। ছাগল দুইটার মধ্যে একটা একটা কুরবানি হবে এই কালোটা, আর একটা বিক্রি করা হবে বড় করে। তো এই ছাগলের কিন্তু আলাদা কোনো খাবার দেওয়া হয় না, কাঁচা ঘাস বিচালির সাথে। তো দেখুন কিভাবে খাচ্ছে। আয় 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 আয়, এই যে ছাগল দুইটা দেখুন। আয় আয়। দর্শক, ছাগল দুইটাই কিন্তু একই সাইজের। লাল ছাগলটা কিছুদিন আগে অসুস্থ ছিল, আর বিশেষ করে কালো ছাগলটা বেশি বড় হয়েছে। তো আপনারা কত দাম হইতে পারে আপনারা একটু জানাবেন। তো আমার ধারণা মতে ছাগল এক একটা ছাগলের দাম বিশ হাজার, বিশ হাজার কি উনিশ হাজার এমন হবে। আর দুইটাই হচ্ছে খাসি ছাগল, দেশি জাত। আর এইটা হচ্ছে ছাগলের মালিক, লজ্জা পাওয়ার দরকার নেই। দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
সেটা হলো।
ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।